তো বন্ধুরা, টিএমএস সাউন্ড চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে বেরিয়েছে একটু আরামবাগ। আর আরামবাগ কেন যাব? আরামবাগ যাব কিন্তু পাওয়ার মিউজিকের ভিডিও বানাতে। অবশ্যই আমার মেন চ্যানেলে পেয়ে যাবেন ভিডিও। তো যাচ্ছি বলতে ওয়েদার খুব ডিস্টার্ব, এই কদিন ধরে খুব ভুগছি। মানে আমি বেশিরভাগ সকালবেলা ভিডিও করতে যেতে পারি না, বাড়িতে একটু কাজ থাকে। তো বিকালবেলায় যখনই ভিডিও করতে যাচ্ছি, মানে গত 4-5 দিন ধরে ঘটনাটা ঘটছে। হয়তো অনেকে ভাবছেন যে দাদা ভিডিও করতে আসেনি, দাদাকে বললাম ভিডিও করতে আসার জন্য। তো কী হয়েছে, বিকালবেলা যাচ্ছি আর অমনি বৃষ্টি নেমে যাচ্ছে। মোটামুটি ধরুন আমি খেয়ে দিয়ে 2টো 2:30টার সময় বেরোচ্ছি, এবারে ফিল্ডে যেতে হয়তো 3টে কি 4টে বাজবে, বাস তার আগেই রাস্তায় বৃষ্টি পেয়ে যাচ্ছি। সেই বৃষ্টিতে ভিজে মানে বাড়ি চলে আসছি, খালি তেল পুড়ছে, যাচ্ছি আর বাড়ি ফিরে আসছি, লাভ কিছু হচ্ছে না, ভিডিও আপলোড দিতেই পারছি না। তো সেই জন্যই দূরে যাচ্ছি না, কারণ ওয়েদার খুব ডিস্টার্ব। ওয়েদার ঠিক থাকলে একটা কনফিডেন্সের সঙ্গে যাওয়া যায় যে হ্যাঁ এই জায়গাটায় যাবো, ভিডিওটা হবে কনফার্ম। তো যাই হোক, আজকে বেরিয়েছি আরামবাগ, আর আজকে আরও সকাল বেরিয়েছি, মানে বাজছে এখন 1:30। তো 1:30টার সময় একদম ভাত টাত খেয়ে দিয়ে, এই যে ছোটো টিমের সামনে এসো,
আমরা ছুটছি জানা একদম বডি মাছ পায়ের
তুমি ছুটছো ব্রিজে? হ্যাঁ হ্যাঁ,
বডি মাছ।
পায়ের বডি বাড়াচ্ছ?
হ্যালো,
আচ্ছা ঠিক আছে, চলো, ঠিক আছে আগাও, এদিকে যাবে তো? ঠিক আছে, ওই দাদারাও বেরিয়েছে, আমরা এখনো ব্রিজে আছি, এরপর আমরা যাব আরামবাগ।
এটা কোথাকার ব্রিজ বলে দাও? ডোঙ্গলের ব্রিজ।
হ্যাঁ, ডঙ্গলের ব্রিজ। এই যে একদম দলবল নিয়ে বেরিয়ে পড়েছি।
এটা হচ্ছে ডোঙ্গলের।
আরামবাগে কিছু কেনাকাটা করবো, আরামবাগে কিছু কাজ আছে, আর তারপর আমরা আরামবাগ থেকে যাব পাওয়ার মিউজিকের কাছে, পাঁচতলায় বাজছে, এবং সেখানে গিয়ে ভিডিও শ্যুট করব। তারপর আপনাদের মেন চ্যানেলের ধামাকাদার ভিডিও দিয়ে দেবো, কোনো কথা হবে না।
তারা
অবশ্যই চ্যানেলে যুক্ত থাকবেন, কারণ এখন একটু আপডেট কম আসছে, মানে একটু দূরে দূরে ভিডিও হচ্ছে, কিন্তু ওই যে বললাম বৃষ্টির কারণে ফেসে যাচ্ছি, সব জায়গায় যেতে পারছি না।
বাবা পালিয়েছে,
তো পল্লব দাও গেছে, বললো যাবো একসাথে দাদা চলো, তো সবাই মিলে বেরিয়ে পড়লাম।
বাবা পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে প্রায়।
কেমন লাগছে
দারুণ দুর্দান্ত লাগছে, আমার তো ফাটাফাটি লাগে ঘুরতে তো, কার না ভালো লাগে বলো?
আজকে? আজকে পাওয়ার মিউজিককে দেখবে? আজকে পাওয়ার মিউজিককে দেখতে হবে?
হ্যাঁ অবশ্যই, আবার যাচ্ছি পাওয়ার মিউজিককে দেখতে। পাওয়ার মিউজিক যেহেতু নাম করা সেট, ঠিক আছে, একটা ওর সামনে গেলে একটা মানে একটু ইমোশনটা একটু আলাদা হয়ে যায়, দারুণ দারুণ
বাবা বাবা আমাদের একটা বড় নাম করছে, যাও আমাদের একটা
হ্যাঁ
লাগে, খুব ভালো লাগে।
বড় নাম করছে।
একদম একদম, পাওয়ার মিউজিক আসলে মানে লোকটা বেশি হয়, আর সব সেটআপই ভালো, কোনো সেটআপই কমজোর নয়।
হ্যাঁ সব সেটআপই ভালো, তবু যেহেতু একটা অন্যরকম লাগে, এক
অনেক দূর থেকে আসছে, ধরো আরামবাগে এসছে
টিমের
অনেক দূর থেকে আসে তো একটা জিনিস মানে হেভি লাগে।
পাওয়ার মিউজিক, সেই কোথায় পুরুষোত্তম মূর্তি। তবে পাওয়ার এলেও ভিড় হয়, বর্মন এলেও ভিড় হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সব সেটআপই ভালো, তবু হচ্ছে একটা যেহেতু অনেক দূর থেকে এসছে, আমরাও যাচ্ছি একটা দেখতে, দারুণ লাগে।
টিমের সাউন্ড এরা এক গাদা লোক হয়।
কিন্তু আমার সব সেটআপই ভালো লাগে,
হ্যাঁ এই চলো, তারা চলে গেল। ঠিক আছে বন্ধুরা চলুন, আমি তারা চলে গেছে, চলে গেছে অনেকটা পেরিয়ে।
নাচ গান করতে কিন্তু হেভি লাগে আমাকে।
চলুন মেন চ্যানেল যুক্ত থাকবেন, এরপরের আপডেট নিয়ে আসছি নেক্সট ভিডিওতে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
ঠিক আছে, আমি উঠছি বাইকে।
বাবু তুমি কম গাড়িটা চালাই বলো তো, আমি ভিডিও করতে করতে যাবো তোমার পেছনে। উঠে পড়ো, উঠে পড়ো, দেখছো কি? আর এই যে আমার গাড়ি, ব্যাস যেখানে যাই মোটামুটি একদম দলবল নিয়ে। আর কচিমান আমার মেয়ে আছে, মেয়ে গেছে স্কুলে, মেয়ে আসেনি, ঠিক আছে। আমরা তিনজনেই বেরিয়েছি, আমরা এখন যাবো আরামবাগ, কাজ সেরে তারপর পাহাড়ে একটা ভিডিও করে বাড়ি ফিরবো। চ্যানেলে যুক্ত থাকবেন, দেখাবেন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বলে দাও।
টাটা, বাই বাই। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে।